নমস্কার, দেখুন এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানে আমি লম্বা লম্বা করে কেটে যেরকম আলু ভাজা করি সেরকম আমি আলু কেটে নিয়েছি একটা মাঝারি সাইজের। এখানে কিছুটা আমার বিনস আছে, আর এখানটা আমি একটু মোটা মোটা করে কেটে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানটা আমার হাফ বাটি সুজি আছে, আর আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর দুটো পটল আমি ছুলে নিয়েছি। পটলটা কি করব সেটা আমি দেখাচ্ছি। পটল দুটো আমি এই ঘষুনির সাহায্যে ঘষে নেবো, দানা থাকলে সেই দানাগুলো ফেলে দেবো। ঘষে আমি ফিরে আসছি। দেখুন পটল দুটো আমি সম্পূর্ণ ঘষে নিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি। চলুন সুজি দিয়ে আমি কি করতে চলেছি, গ্যাসে ফিরে যাই। গ্যাসে ফেরার আগে সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা জ্বেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতে আমি সুজিটা একটু লাল লাল করে ভেজে তুলব। দেখুন আমি নেড়ে নেড়ে এটা লাল করে ভেজে ফিরে আসবো। দেখুন সুজিটা এর থেকে আর লাল করবো না, এবার নামিয়ে আমি ফিরে আসছি। দেখুন সুজিটা সম্পূর্ণ নামিয়ে নিয়েছি। আমি দিয়েছি সাদা তেল চার চামচের তিন চামচ। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষে ফোড়নে। ফোড়নটা একটু মিষ্টিটা সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এই সবজিগুলো কেটে রেখেছি, একে একে আমি সবজিগুলো দিয়ে দেবো। এখন আলু আর বিনসটা দিয়ে দিয়েছি, এর সঙ্গে আলু পেঁয়াজটাও সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে দেবো খুব সামান্য হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে ফিরে আসছি। তারপরে আরও উপকরণ এর মধ্যে দেবো। দেখুন হালকা লাল লাল হয়ে গেছে। আমি যে পটলটা ঘষে নিয়েছিলাম দুটো, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে দু মিনিটের মধ্যে একটু নেড়ে চেড়ে নেবো, কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণে। দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। আমি একটু নিয়েছি কস্তুরি মেথি, দেখে বুঝতে পারছেন কতটুকু কস্তুরি মেথি। কস্তুরি মেথি সম্পূর্ণ দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে যদি কারি পাতা থাকে আপনারা কারি পাতাও দিতে পারবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন সবজিগুলো সব সরিয়ে মাঝখানটা আমি একটু ফাঁকা করে নিয়েছি। দিয়ে দেবো যে একটা ডিম ভেঙে নিয়েছিলাম, সেই ডিমটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে এক টিপ নুন। ডিমটা সম্পূর্ণ এর মধ্যে ভেঙে আমি সবজির সঙ্গে ভাজা ভাজা করে নেবো। আর একটুখানি এটা হয়ে যাক, তারপরে এটা বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে যদি বাচ্চাদের খাওয়ান তাহলে দেখবেন বাচ্চারা খেয়ে নেবে, ওরা বুঝতে পারবে। পটলও ঘষে দিয়েছি, বিনস আছে, আলু আছে, ডিম আছে, সুজি থাকবে, সব মিলিয়ে যদি খাওয়ানো হয় বাচ্চাদের একটা সকালের টিফিনে স্কুলেও দিতে পারবেন বা রাত্রিবেলা খাবারের সঙ্গেও দিতে পারবেন। আমি সবগুলো এগুলো খুব ভালো করে মিশিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। এই পর্যায়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো যে কেটে রেখেছিলাম ঝিরিঝিরিগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সুজিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, অল্পই জল দেবো। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো, কেন আমার সবজিগুলো সব ভাজতে ভাজতে সেদ্ধ হয়েই গেছে। আমি এখন এটা জলটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় আপনারা নুনটা দেখে নেবেন। আমি এখন একটু মিষ্টি দেবো সামান্য, দেন এক চামচ দিয়ে দেবো মিষ্টি। আপনারা চাইলে দেবেন না, কিন্তু মিষ্টিটা দিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে।
আমি একটু শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। চিনিটা দিয়ে মিশিয়ে নিলাম। আমি এটা একটু ঝুরো ঝুরো হবে তো সেই কারণে। তারপরে আমি ফিরে আসছি। এই সময় দিয়ে দেবো এই এক চামচের একটু কম সুজি, এবার সরি ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমি এটা নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন হয়ে গেল একটি যে হেলদি খাবার। আপনারা সকালেও খেতে পারেন টিফিনে, আবার স্কুলের টিফিনেও দিতে পারেন, অফিসের টিফিনে দিতে পারবেন, বা রাত্রিবেলাও খেতে পারবেন। আমার এটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।